Hare Hare Dwarkadheesh Hare.
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আরে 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 বাবা, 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 আপনার বেশি লাগেনি তো? আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে বাইরে বের করছি। আসুন, আসুন বাবা।
তুমি তো দেখছি খুবই জেদি। আমি তোমাকে এত খারাপ কথা বলে চলেছি, তা সত্ত্বেও আমার প্রাণ বাঁচানোর জন্য তুমি এত উতলা কেন? চলে যাও এখান থেকে, আমার কোনো সাহায্যের প্রয়োজন নেই, চলে যাও।
বাবা, আমাকে যা বলার আপনি বাইরে এসে বলবেন। আপনি এখন আসুন, এখন আমাকে সাহায্য করতে দিন বাবা। আপনি আসুন ওপরে। আপনি
একদমই নয়, আমি এমন অবস্থাতেই থাকতে চাই, কিন্তু তোমার সাহায্যের কোনো প্রয়োজন নেই। চলে যাও এখান থেকে, চলে যাও।
আপনি আমার সাহায্য কেন নিতে চাইছেন না? আমি আপনাকে সাহায্য করার চেষ্টা করছি আর আপনি জেদ ধরে বসে আছেন। আরে বিপদের মধ্যে সাহায্য নিতে সংকোচ কিসের?
এটাই তো আমি তোমাকে বোঝাতে চাইছি সুদামা।
বাবা, আপনি আমার নাম কি করে জানলেন?
নারায়ণ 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 নারায়ণ।
প্রণাম দেবর্ষি।
সুদামা, এই যে কথাটা বললেন একজন অন্ধ লোকের জন্য, সেটা তো আপনার জন্যেও প্রযোজ্য। প্রভু শ্রীকৃষ্ণ আপনার বাল্য সখা। ব্রাহ্মণ সুদামা একজন অপরিচিত লোককে সাহায্য করার জন্য এত তৎপর হতে পারেন, সেখানে তো দ্বারকা অধিপতি নিজের মিত্র ধর্মের পালন করেছেন। আর ব্রাহ্মণ সুদামা শুধু মিত্রই কেন, ওনার পরম ভক্ত তো আপনি। এবার ভগবান যদি ভক্তের সাহায্য না করে, তাতে তো ভক্তের ভক্তিকে সন্দেহের চোখেই তো দেখা হবে। ব্রাহ্মণ সুদামা প্রভুর এই ভক্তিকে, প্রভুর এই সাহায্যকে তো ওনার প্রসাদ মনে করে গ্রহণ করে নেওয়া উচিত।
ব্রাহ্মণ সুদামা, দ্বারকা অধিপতি তো আপনার ফিরে যাওয়ার অপেক্ষায় রয়েছেন। আর দেখুন ব্রাহ্মণ সুদামা, আমি তো প্রভুকে কথাও দিয়ে এসেছি যে আমি ওনার পরম মিত্র আর ভক্তকে নিজের সঙ্গে দ্বারকায় নিয়েই যাব।
ক্ষমা করবেন দেবর্ষি, আমি দ্বারকাতে পুনরায় ফিরে যেতে পারবো না। দেবর্ষি, আমার এই বার্তা দ্বারকা অধিপতির কাছে পৌঁছে দিন।
কেন ব্রাহ্মণ সুদামা, আপনি এমন জেদ কেন করছেন? আমি তো আপনাকে ভালোভাবেই বুঝিয়ে বললাম, তাই না?
আমি পাপ করেছি দেবর্ষি, আমি ভগবানের দয়ার আনন্দ নিচ্ছিলাম। এই পাপ থেকে মুক্ত হতে চাই আমি।
ব্রাহ্মণ সুদামা, যার আপনি বিশেষ ভক্ত, তিনি আপনাকে আলিঙ্গন করার জন্য অপেক্ষা করে রয়েছেন, আর আপনি এখানে ওনাকে ছেড়ে চলে যেতে চাইছেন। ভক্তির আমি কেমন রূপ দেখতে পাচ্ছি এটা।
আমি একজন নির্ধন ব্রাহ্মণ, ভিক্ষা করে আমি আমার পরিবারের ভরণ পোষণ করতে চাই। এটাই আমার বাস্তবতা আর আমার আমার কর্ম। আমাকে আপনি ক্ষমা করে দিন দেবর্ষি, ক্ষমা করে দিন আমাকে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
নারায়ণ নারায়ণ। হে প্রভু, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি আপনার মিত্র সুদামাকে ফিরিয়ে আনতে পারলাম না।
প্রভু, আমি আমার নিজের থেকে ওনাকে বোঝানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু প্রভু, ব্রাহ্মণ সুদামা তো কিছু শুনতে আর বুঝতেও কিছু চাইলেন না।
মহর্ষি, এতে আপনার কোনো দোষ নেই। আমি জানতাম যে সুদামা আর কখনো দ্বারকায় ফিরে আসবে না। ওর ভক্তির ওই পরিভাষা তাকে আমার থেকে তাকে দূরে পাঠিয়ে দিয়েছে। উদ্ধব ভ্রাতা, আজ আমি সুদামার মতো মিত্রকে সর্বদার জন্য হারালাম।
নারায়ণ নারায়ণ।
আরে আরে আরে, এবার তোমরা থামো, না হলে কালকের মতন আবার কিছু না কিছু ভাঙবে তোমরা। আরে দাঁড়াও দাঁড়াও, চলো বন্ধ করো দুষ্টুমি। মোহন, তুমি সব থেকে বড়, সব থেকে বেশি দুষ্টুমি তুমি করো। দাঁড়াও দাঁড়াও মোহন, মোহন।
আরে সুশীলা,
হ্যাঁ,
মিষ্টি মুখ করাও, সুদামা আসছেন।
পিতা আসছেন?
হুম, এত উতলা হয়েও না, এখনো অনেকটা দূরে আছেন। এক যাত্রী আমায় বললেন, তো আমি ভাবলাম তোমায় একবার জানিয়ে দিই। ওনাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হও। আগেরবার যখন দ্বারকা থেকে এসেছিলেন তখন এই বাড়ি ঐশ্বর্য উপহার স্বরূপ এনেছিলেন। এইবার দেখা যাক সুদামা কি কি নিয়ে আসেন নিজের মিত্র দ্বারকা অধিপতির থেকে।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
মা, পিতা তো আমাদের জন্য অনেক উপহার নিয়ে আসবেন, তাই না দ্বারকা থেকে?
মা, আমিও তো পিতাকে বলেছিলাম না যে আমার জন্য শ্রীকৃষ্ণের মতন বাঁশি নিয়ে আসতে।
অবশ্যই নিয়ে আসবেন উনি।
জয় শ্রীকৃষ্ণ,
তোমাদের পিতা শ্রীকৃষ্ণের পরম মিত্র, আর শ্রীকৃষ্ণ উনি তো ওনার মিত্রকে খালি হাতে কখনোই ফেরাতে পারবেন না। অনেক দয়ালু উনি। হে শ্রীকৃষ্ণ, আমাদের ওপর সবসময় আপনার কৃপাদৃষ্টি রাখবেন।
জয় শ্রীকৃষ্ণ। কেমন আছো তোমরা?
আমরা সবাই ভালো আছি পিতা।
আমরা সবাই ভালো আছি পিতা।
আসুন। কি হলো স্বামী? ভেতরে আসুন। স্বামী, আপনার পায়ে এত ক্ষত কেন হয়েছে?
সুশীলা, রাস্তাটা খুবই দুর্গম ছিল, যে যতই সাবধানে চলো দু চারটে কাঁটা তো তোমার সহযাত্রী হবেই। সেই সহযাত্রী আমাদের বাড়িতে এসেছে।
কেন? শ্রীকৃষ্ণ আপনার জন্য রথের ব্যবস্থা করেননি?
পিতা, আপনি আমাদের জন্য কি নিয়ে এসেছেন? আমি আপনাকে দ্বারকা থেকে খেলনা আনতে বলেছিলাম।
পিতা, আপনি আমাদের জন্য ভালো বস্ত্র এনেছেন।
আর আমি যে শ্রীকৃষ্ণের মতন বাঁশি চেয়েছিলাম, আপনি নিয়ে এসেছেন তো?
না বাচ্চারা, তোমাদের এই পিতা তোমাদের জন্য কিছুই আনতে পারেনি। তোমাদের এই পিতা একজন নির্ধন ব্রাহ্মণ, তাই না? তাই কিছু আনার মতো অর্থ নেই তোমাদের পিতার কাছে। জয় শ্রীকৃষ্ণ।
জামবন্তী, সুদামার মতো মিত্র হওয়া অনেক ভাগ্যের কথা, কিন্তু আমি সেই ভাগ্য পেয়েও তা হারিয়ে ফেলেছি। আজ এমনটা মনে হচ্ছে যেন আমি সম্পূর্ণরূপে একা হয়ে গেলাম।
স্বামী, কেমন ছিল আপনার দ্বারকা যাত্রা?
খুবই ভালো। এবার তো আমার কাছে দ্বারকা যাত্রা গুরুকুলের সমান ছিল। সেখানে আমি অনেক কিছু শেখার সুযোগ পেয়েছি। কিন্তু গুরুত্বপূর্ণ কথা হলো যে আমার প্রভুর ভক্তি কিভাবে করা উচিত এটা আমি শিখেছি। সুশীলা, এই বস্ত্র আর আভূষণে তুমি খুবই সুন্দরী লাগছ।
এই সব কিছু আপনার মিত্র শ্রীকৃষ্ণেরই দান স্বামী।
তুমি উচিত কথা বলেছ সুশীলা। এই সব কিছুই তো প্রভু শ্রীকৃষ্ণের দান। তা না হলে ভিক্ষা করে জীবন নির্বাহ করা এই নির্ধন ব্রাহ্মণ এই সুখ সুবিধাকে কি করে জোগাড় করত?
স্বামী, আপনি ক্লান্ত হয়ে এসেছেন, খিদেও পেয়েছে নিশ্চয়ই আপনার। আপনি স্নান করে নিন, আমি আপনার জন্য ভোজনের ব্যবস্থা করছি।
জয় শ্রীকৃষ্ণ। না, আমি আমার বাস্তবতাকে কোনোদিনও ভুলে যেতে পারি না।
আসুন।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। বাচ্চারা, আমি প্রভুকে ভোগ দিয়ে আসি, আসছি।
প্রভু, আপনি যদি আপনার এই ভক্তকে কিছু দিতে চান, তাহলে এমন শক্তি দিন যাতে আমার নিঃস্বার্থ ভক্তি জীবনের চড়াই উতরায়ের ধাক্কাতে ভেঙে না যায়। এমন শক্তি দিন প্রভু। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। তোমরা এবার খাও।
স্বামী, ভোজন গ্রহণ করুন।
না সুশীলা, আমি এই ভোজন গ্রহণ করতে পারবো না।